আমি আল্লাহর নাম নিয়ে শুরু করছি, যিনি পরম দয়ালু, পরম করুণাময়। সূরা আল-বাকারার সামনে আসন্ন দুটি অংশে, অর্থাৎ সতেরো ও আঠারো নম্বর রুকুতে, যে মূল বিষয়টি আলোচিত হয়েছে তা হল তাহবিলুল কিবলা, অর্থাৎ কিবলার দিক পরিবর্তনের বিষয়। আল্লাহ তাআলা এখানে বলেন, মানুষের মধ্যে যারা বোকা ও সংকীর্ণ মানসিকতার অধিকারী, তারা বলবে, কিসে মুসলমানদের সেই কিবলা থেকে ফিরিয়ে দিল, যে কিবলার দিকে তারা আগে নামাজ পড়ত। তাদের বলে দাও, পূর্ব ও পশ্চিম সবই আল্লাহর। তিনি যাকে ইচ্ছা সরল পথে পরিচালিত করেন। আমি এখানে স্পষ্ট করে বলতে চাই, কিবলা কোনো দিক নির্দেশনার সীমাবদ্ধতা নয়, আল্লাহ কোনো নির্দিষ্ট দিকে সীমাবদ্ধ নন। পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ সব দিকই আল্লাহর মালিকানাধীন। কিবলার উদ্দেশ্য কেবল উম্মাহর মধ্যে ঐক্য ও শৃঙ্খলা প্রতিষ্ঠা করা, এর বেশি কিছু নয়। আমি আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই, যখন কিবলা পরিবর্তন করা হল, বিশেষ করে ইহুদিরা এটিকে বড় ধরনের ইস্যু বানিয়ে ফেলেছিল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, তখন প্রায় ষোল মাস মুসলমানরা বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে নামাজ আদায় করতেন। এতে ইহুদিরা মনে করেছিল, মুসলমানরা বুঝি তাদেরই অনুসারী হয়ে গেছে, অন্তত কিবলার ক্ষেত্রে। কিন্তু যখন আল্লাহর পক্ষ থেকে নির্দেশ এল এবং কিবলা কাবার দিকে পরিবর্তন করা হল, তখন তারা হইচই শুরু করল। তারা বলতে লাগল, এ কেমন নবী যার কিবলা বদলে যায়? তাহলে ষোলো মাসের নামাজের কি হবে? যারা এ সময়ে মারা গেছে তাদের কি হবে? এই প্রশ্নগুলোকে তারা ইচ্ছাকৃতভাবে ফিতনা বানিয়েছিল। আমি জোর দিয়ে বলছি, কুরআন এই প্রশ্নগুলোর জবাব অত্যন্ত দ্বি ভাষায় দিয়েছে। আল্লাহ তাআলা স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, পূর্বের নামাজগুলো নষ্ট হয়নি, কারণ সেগুলো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নির্দেশ অনুযায়ী আদায় করা হয়েছিল। আল্লাহ কখনো মুমিনদের ঈমান ও ইবাদতকে বিনষ্ট করেন না। কিবলা পরিবর্তনের উদ্দেশ্য ছিল এক ধরনের পরীক্ষা, কে প্রকৃত অর্থে রাসূলের অনুসারী আর কে নিজের পূর্বপুরুষের ঐতিহ্যকে আঁকড়ে ধরে আছে। মক্কার মুহাজিরদের জন্য এটি ছিল বড় পরীক্ষা, কারণ কাবা ছিল তাদের পূর্বপুরুষ ইব্রাহিম আলাইহিসসালাম এর স্মৃতিবাহী জাতীয় ও ধর্মীয় কেন্দ্র। আবার কিবলা যখন কাবার দিকে ফিরে এল, তখন যারা ইহুদি পটভূমি থেকে ইসলাম গ্রহণ করেছিলেন তাদের জন্যও এটি ছিল কঠিন পরীক্ষা, তারা সত্যিই কি ইসলামকে গ্রহণ করেছেন, নাকি এখনও বাইতুল মুকাদ্দাসের আবেগে আটকে আছেন।
আমি এখানে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরছি। আল্লাহ তাআলা বলেছেন, আমি তোমাদের করেছি উম্মাতে ওয়াসাত, অর্থাৎ মধ্যপন্থী, ভারসাম্যপূর্ণ ও ন্যায়পরায়ণ উম্মাহ। এখন তোমরাই মানবজাতির জন্য সাক্ষী হবে, আর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হবেন তোমাদের উপর সাক্ষী। এর মানে হল, আল্লাহর ওহী এসেছে আল্লাহ থেকে জিব্রাইল আলাইহিসসালাম এর মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে, আর এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাধ্যমে তা পৌঁছাতে হবে সমগ্র মানবজাতির কাছে। এই দায়িত্ব যদি আমরা পালন না করি, তাহলে কেয়ামতের দিন আমাদের জবাবদিহি করতে হবে। আমি বলছি, কিবলা পরিবর্তন ছিল শুধু দিক পরিবর্তন নয়, এটি ছিল নেতৃত্বের পরিবর্তনের প্রতীক। পূর্ববর্তী উম্মাহ এই দায়িত্ব হারিয়েছে, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উম্মাহকে কেয়ামত পর্যন্ত এই দায়িত্ব দেওয়া হয়েছে। তাই আল্লাহ বারবার আদেশ দিয়েছেন, যেখানেই থাকো নামাজে কাবার দিকে মুখ করো। এই পুনরুক্তি প্রমাণ করে তখন কত বড় প্রোপাগান্ডা চালানো হয়েছিল। আমি আরও বলছি, আহলে কিতাবরা জানত কাবাই আসল ও প্রাচীন কিবলা, কারণ ইব্রাহিম আলাইহিসসালাম এর সময় জেরুজালেম ছিলই না। কাবা আদম আলাইহিসসালাম দ্বারা প্রতিষ্ঠিত, পরে ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালাম তা পুনর্নির্মাণ করেন। কিন্তু সত্য জানার পরও তারা তা গোপন করেছে। আল্লাহ তাআলা বলেন, তারা সত্যকে চেনে যেমন তারা নিজেদের সন্তানকে চেনে, তবু তারা সত্য গোপন করে। আমি মুসলমানদের উদ্দেশ্যে বলছি, প্রত্যেক উম্মাহর একটি দিক আছে, কিন্তু তোমরা কল্যাণের কাজে একে অপরের সঙ্গে প্রতিযোগিতা করো। যেখানেই থাকো, আল্লাহ তোমাদের সবাইকে একত্র করবেন। তিনি সব কিছুর ওপর ক্ষমতাবান। এরপর আল্লাহ আমাদেরকে একটি বড় সতর্কবার্তা দিয়েছেন। এই দায়িত্ব সহজ নয়। তোমাদের পরীক্ষা করা হবে ভয়, ক্ষুধা, সম্পদ ও প্রাণহানির মাধ্যমে। যারা ধৈর্য ধারণ করবে তাদের জন্য সুসংবাদ রয়েছে। তারা বিপদে পড়ে বলে, ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা আল্লাহর এবং তার কাছেই ফিরে যাব। তারা জানে যা কিছু আল্লাহ করেন তা তাদের জন্য কল্যাণকর, যদিও বাহ্যিকভাবে তা কষ্টকর মনে হয়।
আমি আমার বক্তব্য শেষ করছি এই আয়াত দিয়ে, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব। কৃতজ্ঞ হও, অকৃতজ্ঞ হয় না। আল্লাহ ও বান্দার সম্পর্ক পারস্পরিক। তুমি আল্লাহর দিকে এক কদম এগোলে আল্লাহ তোমার দিকে বহু কদম এগিয়ে আসেন। এটাই এই উম্মাহর জন্য সবচেয়ে বড় আশ্বাস ও প্রেরণা। আমি বলছি, আল্লাহর পথে যারা অগ্রসর হয়, যারা আন্তরিকভাবে তার নির্দেশ মান্য করে চলে, তারা শেষ পর্যন্ত সফলতার চূড়ান্ত গন্তব্যে পৌঁছবেই। তাদের জন্য রয়েছে ফালাহ, রয়েছে মুক্তি, রয়েছে আখিরাতের চিরস্থায়ী কল্যাণ। এই সফলতা কোনো ক্ষণস্থায়ী সাফল্য নয়, বরং দুনিয়া ও আখিরাতের পরিপূর্ণ সাফল্য। এরপর আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি সূরা আল-বাকারার আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়ের দিকে, আর সেটি হল সাফা ও মারওয়ার আলোচনা। আমি স্মরণ করিয়ে দিতে চাই, এর আগের আয়াতগুলোতে ইব্রাহিম আলাইহিস সালাম এর প্রসঙ্গ এসেছে, কাবা শরীফ নির্মাণের কথা বলা হয়েছে, তাওয়াফ, রুকু, সিজদা, ইতিকাফ এবং মাকামে ইব্রাহিমের উল্লেখ করা হয়েছে। কিন্তু হারামের পবিত্র নিদর্শনগুলোর মধ্যে দুটি গুরুত্বপূর্ণ আলামতের কথা তখনও বাকি ছিল, আর সেগুলো হল সাফা ও মারওয়া। তাই আল্লাহ তাআলা এখন সেগুলোর কথাও আমাদের সামনে তুলে ধরেছেন। আমি বলছি, আল্লাহ তাআলা খুব স্পষ্টভাবে ঘোষণা করেছেন, নিশ্চয়ই সাফা ও মারওয়া আল্লাহর নিদর্শনসমূহের অন্তর্ভুক্ত। এগুলো আল্লাহর প্রতীক, আল্লাহর চিহ্ন, আল্লাহর কুদরতের সুস্পষ্ট আলামত। অতএব যে ব্যক্তি আল্লাহর ঘরের হজ অথবা উমরাহ সম্পন্ন করে, তার জন্য সাফা ও মারওয়ার মধ্যে সাই করা কোনো গুনাহ নয়। এখানে আমি বিষয়টি একটু ব্যাখ্যা করে বলতে চাই। এটি আসলে তাওয়াফ নয়, বরং সাই। অর্থাৎ সাফা থেকে মারওয়া পর্যন্ত যাওয়া এবং মারওয়া থেকে সাফায় ফিরে আসা, এভাবে সাতবার চলাফেরা করা। এর একটি অংশে হালকা দৌড়ও রয়েছে। কুরআনে এখানে তাওয়াফ শব্দটি ব্যবহার করা হয়েছে, কারণ এতে সামনে পেছনে বারবার যাতায়াত করার অর্থ নিহিত রয়েছে। তবে বাস্তবে এবং শরীয়তের পরিভাষায় এটি সাই হিসেবেই পরিচিত। আমি আরও বলছি, যে ব্যক্তি স্বেচ্ছায় কোনো ভালো কাজ করে, আল্লাহ তাআলা অবশ্যই তার সেই কাজের পূর্ণ মূল্যায়ন করেন। আল্লাহ শাকির, তিনি বান্দার সামান্য নেক আমলেরও কদর করেন। তিনি আলিম, প্রত্যেক মানুষের প্রত্যেকটি নেক আমল তিনি পূর্ণ জ্ঞানের সঙ্গে অবগত আছেন।
এরপর আবার আহলে কিতাবদের প্রসঙ্গ এসেছে, বিশেষ করে ইহুদিদের বিষয়ে আলোচনা করা হয়েছে। আমি বলছি, সূরা আল-বাকারায় এটিই শেষ জায়গা যেখানে তাদের ব্যাপারে সরাসরি আলোচনা করা হয়েছে। কারণ তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগমনের সত্যতা জানত, তাদের কিতাবে তার আগমনের ভবিষ্যৎবাণী ছিল, কিন্তু তারা জেনে শুনে তা গোপন করেছিল। আল্লাহ তাআলা বলেন, এর চেয়ে বড় জালেম আর কে হতে পারে যে আল্লাহর পক্ষ থেকে পাওয়া সাক্ষ্য গোপন করে। তোমার কাছে আল্লাহর সাক্ষ্য রয়েছে, অথচ তুমি তা মানুষের কাছ থেকে লুকিয়ে রাখছ। এটি সবচেয়ে বড় জুলুম, সবচেয়ে বড় অন্যায়। আমি বলছি, এই আয়াতের ব্যাখ্যায় পরবর্তী কয়েকটি আয়াতে আল্লাহ তাআলা আরও স্পষ্ট করে দিয়েছেন। যারা আল্লাহর নাজিলকৃত সুস্পষ্ট নিদর্শন ও হেদায়েত গোপন করে, মানুষের কাছে তা পরিষ্কারভাবে তুলে ধরে না, তাদের উপর রয়েছে আল্লাহর অভিশাপ এবং সমস্ত অভিশাপকারীদের অভিশাপ। তবে আল্লাহ তাআলা একটি ব্যতিক্রম রেখেছেন। যারা তওবা করে, নিজেদের সংশোধন করে এবং গোপন করা সত্যকে মানুষের সামনে স্পষ্ট করে তুলে ধরে, আল্লাহ তাদের তওবা কবুল করেন। কারণ আল্লাহ তাওয়াব, পরম দয়ালু। কিন্তু যারা কুফরের উপর অটল থাকে এবং সেই অবস্থাতেই মৃত্যুবরণ করে, তাদের জন্য রয়েছে আল্লাহর, ফেরেশতাদের এবং সমস্ত মানুষের অভিশাপ। তারা সেই অবস্থাতেই চিরকাল থাকবে। তাদের শাস্তি কমানো হবে না, তাদের কোনো অবকাশও দেওয়া হবে না। এরপর আল্লাহ তাআলা একটি মৌলিক আকীদাগত ঘোষণা দেন। আমি বলছি, তোমাদের ইলাহ একজনই, এক ও অদ্বিতীয়। তিনি ছাড়া কোনো উপাস্য নেই। তিনি পরম করুণাময়, পরম দয়ালু। আমি এখানে একটি আয়াতের কথা বলছি, যাকে আমি ব্যক্তিগতভাবে গিয়ে ayatul ayat ই বলতে চাই। কারণ এই একটি আয়াতেই আল্লাহ তাআলা অসংখ্য প্রাকৃতিক নিদর্শনের কথা একসঙ্গে উল্লেখ করেছেন। আকাশ ও পৃথিবীর সৃষ্টি, রাত ও দিনের পরিবর্তন, সমুদ্রে ভাসমান জাহাজ, আকাশ থেকে অবতীর্ণ বৃষ্টি, মৃতভূমিকে জীবিত করে তোলা, পশুপাখি ও জীবজগতের বিস্তার, বাতাসের পরিবর্তন, আকাশ ও পৃথিবীর মাঝখানে ভাসমান মেঘ, সবকিছুই আল্লাহর নিদর্শন। আমি বলছি, যারা চিন্তা করে, যারা বোধশক্তি সম্পন্ন, তাদের জন্য এসব নিদর্শন আল্লাহর অস্তিত্ব, ক্ষমতা, জ্ঞান ও প্রজ্ঞার সুস্পষ্ট প্রমাণ।
এরপর আল্লাহ তাআলা শিরকের একটি গভীর দার্শনিক ব্যাখ্যা তুলে ধরেছেন। আমি এখানে একটি গুরুত্বপূর্ণ কথা বলছি। মানুষের অন্তরে ভালোবাসার একটি প্রবল তাড়না রয়েছে। মানুষ কাউকে না কাউকে ভালোবাসতে চায়, কোনো আদর্শ, কোনো মতবাদ, কোনো ব্যক্তি কিংবা কোনো ধারণাকে। এই ভালোবাসার জন্য মানুষ নিজের জীবন পর্যন্ত উৎসর্গ করতে প্রস্তুত হয়। আমি বলছি, ইতিহাস সাক্ষী, কমিউনিজমের জন্য মানুষ জীবন দিয়েছে, জাপানের সম্রাটকে ঈশ্বর মনে করে মানুষ আত্মহত্যা করেছে। এই ভালোবাসার প্রবৃত্তি মূলত আল্লাহর জন্য সৃষ্টি করা হয়েছিল। কিন্তু যারা আল্লাহকে চিনতে পারেনি, তারা সেই জায়গায় অন্য কিছুকে বসিয়েছে। কখনো দেশ, কখনো জাতি, কখনো সম্পদ, কখনো আদর্শ, এগুলোই তাদের ইলাহ হয়ে গেছে। এটাই শিরকের মূল। আমি স্পষ্ট করে বলছি, যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো, বাস্তবে সেই তোমার ইলাহ। যদি সম্পদ আল্লাহর চেয়ে বেশি প্রিয় হয়, তবে সম্পদই তোমার ইলাহ। এ কারণেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধ্বংস হোক দিনার ও দিরহামের দাস। আর যারা প্রকৃত মুমিন, তারা আল্লাহকে সব কিছুর চেয়ে বেশি ভালোবাসে। এটাই ইমানের মানদণ্ড। আমি নিজেকে প্রশ্ন করি, আল্লাহ কি আমার জীবন, পরিবার, সন্তান, সম্পদ সব কিছুর চেয়ে বেশি প্রিয়? যদি উত্তর হ্যাঁ হয়, তবে আলহামদুলিল্লাহ, সেটাই ইমান। শেষে আমি বলছি, কেয়ামতের দিন অনুসারীরা তাদের নেতাদের দায় অস্বীকার করবে, আর নেতারা অনুসারীদের থেকে মুখ ফিরিয়ে নেবে। সবাই নিজের কৃতকর্ম দেখে আফসোস করবে, কিন্তু তখন আর ফিরে আসার সুযোগ থাকবে না। দুনিয়ার জীবন একবারই আসে, আর আখিরাত চিরস্থায়ী। আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি এই উপলব্ধি দিয়ে, এই কুরআনকে আমাদের হৃদয়ে জীবিত করতে হবে, ইমানকে বাস্তব জীবনে প্রতিষ্ঠা করতে হবে, সত্যকে মানুষের কাছে পৌঁছে দিতে হবে এবং আল্লাহর সন্তুষ্টিকেই আমাদের চূড়ান্ত লক্ষ্য বানাতে হবে।